আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pakhir Jhak ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আজকে পাখিগুলোর দাম সহ বলে দিব কোন পাখির কত টাকা দাম। এখানে ঘুঘু দেখতেছেন বেশ কিছু, ঘুঘুগুলো 700 টাকা জোড়া পড়বে। হ্যাঁ, এখানে জোড়া মিলায় দেওয়া যাবে। এখানে মেল ফিমেল একসাথে রাখা আছে, জোড়া মিলায় দেওয়া যাবে। 700 টাকা জোড়া পড়বে ঘুঘুগুলো, যার যে কটা জোড়া লাগে নিতে পারেন। আর এখানে বেশ কিছু লুটিনো বাজরিগার পাখি দেখতেছেন, lutino red eye, lutino red eye budgerigar এগুলোর বয়স আনুমানিক 4 থেকে 5 মাস। তো এগুলো জোড়া যাচ্ছে 700 টাকা জোড়া, এগুলো 700 টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। 700 টাকা জোড়া চাচ্ছি, 700 টাকা জোড়া। আর এখানে এক জোড়া পাইট বাজরিগার পাখি দেখতেছেন, এটা একদম রানিং জোড়া, এটা হয়তোবা ডিম পারবে কয়েকদিনের মধ্যে। এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটা 700 টাকা পড়বে। এটা হাড়িতে এখন ঢুকে 700 টাকা জোড়া পড়বে। এরকম পাইট ক্লাসিক কয়েকটা জোড়াই আছে, এটাও 700 টাকা পড়বে। পাশেরটাও 700 টাকা পড়বে, এটাও হাড়িতে ঢুকে গেল, এটাও 700 টাকা পড়বে। এখানে পাইট ক্লাসিকের মধ্যে এক জোড়া আছে, এটাও 700 টাকা পড়বে, এটা রানিং জোড়া, এটাও ডিম পারবে, ডিম পারে নাই। এখানে তিন জোড়া দেখতেছেন, এগুলো জোড়া জোড়ায় দেওয়া আছে, এগুলোও একদম ফুল রানিং জোড়া, এগুলোও 700 টাকা করে, 700 টাকা জোড়া। ক্লাসিক পাইট যে জোড়াগুলো রানিং জোড়াগুলো আছে, এগুলো যেটাই নেন 700 টাকা জোড়া পড়বে। এখানে কিছু ক্লাসিক এবং পাইট দেখতেছেন পাখি, এগুলোর বয়স 4 থেকে 5 মাস। হ্যাঁ, এখন মেল ফিমেল একদম চেনা যায়, কনফার্ম দেওয়া যাবে। তো এগুলোর জোড়া পড়ে 500 টাকা করে, এগুলো যাই নেবেন 500 টাকা জোড়া পড়বে। এখানেও বেশ কিছু আছে, এগুলো 500 টাকা জোড়া, যার যে কয় জোড়া লাগে নিতে পারবেন। এগুলো নিয়ে খামার করতে পারবেন, এগুলো একদম খামার করার জন্য উপযুক্ত পাখি, এগুলো 500 টাকা জোড়া পড়বে। আর এখানে এক জোড়া দেখতেছেন ককাটেল পাখি, লুটিনো রেড আই। এই জোড়াটা এই জোড়াটা পড়বে হলো 5000 টাকা। এটা মেল এবং ফিমেল দুটোটাই রানিং, এটা কয়েকদিন আগে জোড়া দেওয়া হয়েছে। এই জোড়াটা পড়বে 5000 টাকা, অল্প কিছু কমায় রাখা যাবে। আর এখানে এক জোড়া দেখতেছেন, এটা বয়স 7 থেকে 8 মাস। এই জোড়াটা পড়বে 3200 টাকা, অল্প কিছু কমায় রাখা যাবে। 3200 টাকা পড়বে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। জোড়াটা 3200 টাকা পড়বে, লুটিনো রেড আই। আর এখানে এক জোড়া দেখতেছেন, এই জোড়াটা হলো চিনামন পাল। এই জোড়াটা 8 থেকে 9 মাস বয়স, 8 থেকে 9 মাস বয়স এই জোড়াটা। এই জোড়াটা পড়বে 3000 টাকা। হ্যাঁ, এই জোড়াটা পড়বে 3000 টাকা। এটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর এখানে এক জোড়া দেখতেছেন, এই জোড়াটা একদম ফুল রানিং, এটা 2 থেকে 3 বার ডিম বাচ্চা করছে। এখন আলহামদুলিল্লাহ বক্সেও এটার একটা ডিম আছে। তো বক্সের ডিমটা দেখাই। মাশাআল্লাহ, বক্সে একটা ডিম আছে, ডিম পারছে, আজকে ডিমটা পারছে। তো এই জোড়া যদি কেউ নেন, এই জোড়াটা পড়বে 6000 টাকা। জোড়াটা 6000 টাকা পড়বে। আর এখানে তিনটা লাভবার্ড পাখি আছে, 2 থেকে 3 মাস বয়স এই পাখিগুলোর। এগুলো যদি কেউ নেন পার পিস পড়বে 1400 টাকা করে, পার পিস 1400 টাকা করে। এগুলো যদি কেউ নেন পার পিস 1400 টাকা পড়বে। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের লোকেশন মিরপুর 10 ফকিরবাড়ি। মিরপুর গোলচক্কর এসে কাউকে জিজ্ঞেস করলে হবে ফকিরবাড়ি কোথায়, দেখায় দিবে। আর গোলচক্কর এসে আমাকে ফোন দিলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01979949989। আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার ভিতরে। ঢাকার ভিতরে কারোর পাখি লাগলে হোম ডেলিভারি দেওয়া যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।